কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। আজও কানে বাসে সেই কথাগুলো, কে জানি হবে যে শেষ কথা। আজও কানে বাসে সেই কথাগুলো, কে জানি হবে যে শেষ কথা। নিয়তির ডাকে দিলি যে সাড়া, ফেলে গেলি শুধু নীরবতা। যার চলে যায় সেই বুঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা। যার চলে যায় সেই বুঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা। অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দিব সান্ত্বনা। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। আমরা বাঙালি জাতি, বীরের জাতি, খুব সাহসী জাতি। সেই 47, 52, 69, 71 শুধু রক্ত দিয়েই চলেছে, দিয়েই চলেছে। হায়নারা আমাদের পিছু ছাড়ে না, কিন্তু তবুও আমরা হার মানি না। বাঙালি কখনো হার মানে না। শেখ হাসিনারা পালিয়ে যায়, কিন্তু বাঙালি কখনো হার মানে না। এতগুলো বিডিআর বিদ্রোহের সময় সেনা অফিসারকে হত্যা করা হয়েছিল, তাদেরকে আমার খুব মনে পড়ে। আমার মনে পড়ে সে আবরার ফাহাদকে, যাকে বঙ্গবন্ধুর সৈনিকরা, ছাত্রলীগের সোনার ছেলেরা নির্মমভাবে পিটিয়ে মেরে দিয়েছিল, তাকে মনে করে আমার এখনো দু চোখ বেয়ে অঝরে অশ্রু ঝরে। আমার মনে পড়ে সেই ফেলানিকে, যাকে বিএসএফ গুলি করে হত্যা করে তাকে কাঁটাতারের বেড়ায় ঝুলিয়ে রেখেছিল। এরকম বহু উদাহরণ রয়ে গেছে, যেগুলো হয়তো আমাদের অজানা, চোখের দৃষ্টিসীমার বাইরে পর্দার আড়ালে রয়ে গেছে। তাদেরকে আমার খুব বেশি মনে পড়ে। যার চলে গেছে সেই পরিবারগুলোই জানে তাদের বিচ্ছেদে কতটা যন্ত্রণা, কতটা কষ্টের, কতটা বেদনার। আমি প্রত্যেকটা শহীদকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আল্লাহ সবাইকে বেহেশত নসিব করুক। আর কারো যেন পরিবারের কোনো আপনজন কেউ হারাতে না হয়, আর যেন কাউকে বিচ্ছেদের যন্ত্রণা সইতে না হয়, সে আশা রাখি। সবাই ভালো থাকবেন।